হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। যা গরম পড়েছে, গুড ইভিনিং না বলে হট ইভিনিং বলাটাই ভালো আমার মনে হচ্ছে। তো আমি আজকে গেছিলাম একটু ফালাকাটাতে একটু কেনাকাটা করতে। তো আমি ছোট্ট একটা গিফট কিনেছি, দেখো একটা নোজ পিন নিলাম ছোট্ট, তো পছন্দ হলো তাই নিয়ে আসলাম ওরিয়েন্ট থেকে। আর হচ্ছে তোমার মেয়েদের জন্য কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও। একটু শপিংয়েও ঢুকেছিলাম। আমার ছোট মেয়ের এই যে প্যান্ট নিয়েছি ছোট মেয়ের জন্য একটা, এটাও ছোট মেয়ের জন্য, আর এটা হচ্ছে বড় মেয়ের জন্য, সেম বাট কালারটা শুধু আলাদা। তো এই দুটো টপ আমার পছন্দ হয়েছে, তো তাই জন্য ভাবলাম যে নিয়ে যাই। তো কেমন হয়েছে তোমরা জানিও। সেই গরম পড়েছে, সেই মানে কি বলবো, অবস্থা খুব খারাপ গরমের জন্য। তো চলো সবাইকে টাটা। পাপা কি করছো, কি করছো তুমি?